হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করে দেব, যেটি আসলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা ১৯তম প্রিপারেশন নিয়েছেন তারা চাইলে আমাদের কাছ থেকে ১৯তম প্রিলিমিনারি ও রিটেন সাজেশন নিতে পারেন। আর ১৮তম ৩২৯ কোড ও কলেজ পর্যায়ে যাদের পরীক্ষা এখনও বাকি রয়েছে তারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ভাইবা সাজেশনটি নিতে পারেন। এখন চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। এখানে বলা হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য যে ভুলগুলো করলে সমস্যায় পড়তে হবে। মূল কথা হচ্ছে আপনারা সকল দিক বিবেচনা করে আপনাদের সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড এগুলো সকল ক্ষেত্রে যেন সমান থাকে, নিবন্ধন, জন্ম তারিখ কোনো ক্ষেত্রে যেন ভুল না থাকে, তাহলে কিন্তু আপনাদেরও এদের মতো সমস্যায় পড়তে হবে। চলুন দেখি কি ধরনের সমস্যা এদের রয়েছে। এনটিআরসিএ এর সনদ জাল রয়েছে, ১৫ শিক্ষকের এমপিও বাতিল। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সনদ জাল প্রমাণিত হওয়ায় বিভিন্ন মাদ্রাসায় ১৫ জন শিক্ষকের এমপিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে এ যাবৎ তাদের তোলা বেতন ভাতা সরকারি কোষাগারে জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে এতদিন তারা যে বেতন পেয়েছিল সেগুলো ফেরত দিতে হবে। বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়েছে, এনটিআরসিএ এর প্রতিবেদন অনুযায়ী এসব শিক্ষকের সনদ ও সুপারিশপত্র জাল ও ভুয়া। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী বাছাই ও অনুমোদন কমিটির সিদ্ধান্তের প্রেক্ষিতে এসব শিক্ষকের এমপিও শিট থেকে ইন্ডেক্স কর্তন করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ভুয়া সনদধারীদের আবেদন পাঠানোর ক্ষেত্রে মাদ্রাসার প্রধানকে সতর্ক করা হলো, অন্যথায় বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এসব শিক্ষকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা বা সিদ্ধান্ত গ্রহণ ও সরকারি কোষাগারে টাকা ফেরত দেওয়ার কোনো ধরনের শৈথিল্য প্রতিষ্ঠান প্রধান সম্পূর্ণরূপে দায়ী থাকবেন। এমপিও বাতিল হওয়া ১৫ শিক্ষক হলেন গাজীপুরের, আপনার নামগুলো এখানে দেখতে পাচ্ছেন যে এরা আসলে জাল শিক্ষক সনদে নিয়ে গেছে। আর বর্তমান আপনাদের আমরা যে টাইটেলটি লিখেছিলাম যে যে ভুলগুলো করলে সমস্যায় পড়তে হবে, আসলে এই ভুলগুলো হচ্ছে আপনাদের জন্য যেটা আসলে একটি নিউজ বলা চলে, এগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। যে আপনারা জানেন যে এখন কিন্তু আমাদের শিক্ষক নিবন্ধন ইএফটির মাধ্যমে কিন্তু বেতন প্রদান করা সিস্টেম চালু হয়েছে। এক্ষেত্রে দেখা গিয়েছে কিন্তু অনেক শিক্ষকের বেতন আসেনি, অনেকজনের আসতে লেট আছে। এ ধরনের সমস্যা সম্মুখীন থেকে আপনারা চাইলে আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের সকল কাগজের পত্রে নাম, নিজের নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ এবং সব কিছু ঠিক যেন থাকে, নাহলে কিন্তু আপনারাও এ ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আশা করি আপনাদের অবশ্যই একটু হলেও উপকার হয়েছে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.